নিউজ 18 বাংলার খবরের জের অবশেষে তৈরি হচ্ছে কংক্রিটের ব্রিজ। বাঁকুড়ার ইন্দাস ব্লকে এই ব্রিজ তৈরি হচ্ছে। আমরা ইন্দাসে দেবখালের উপর এই পাকা ব্রিজ তৈরি হচ্ছে 49 লক্ষ টাকা ব্যয়ে। দেবব্রত আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো, তবে তার আগে আরো একবার আপনাদের জানাই যে এই যে ব্রিজ, অবশেষে কংক্রিটের ব্রিজ তৈরি শুরু হলো। আমরাই দেখিয়েছিলাম গত বছর অক্টোবর মাসে যে বর্ষার জলে কি হাল হয়। ব্রিজ একটা ছিল কিন্তু সেটা পাকা ব্রিজ নয় এবং বৃষ্টির জলে সেই ব্রিজ জলের তলায় চলে যেত। ব্রিজের ওপর দিয়ে একেবারে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হতো। একটু অসতর্ক হলে, এদিক ওদিক হলেই একেবারে নদীর জলে তলিয়ে যেতে হতো। ঠিক এইরকম অবস্থায় আমরা সেই খবর দেখাই, তারপরই নড়ে চড়ে বসেছে প্রশাসন, কংক্রিটের ব্রিজ তৈরি হচ্ছে। কথা বলবো আমাদের প্রতিনিধি দেবব্রতর সঙ্গে। দেবব্রত, কি বলছেন এলাকার মানুষ, কতটা এগোলো কাজ?
একেবারেই দেখো, এলাকার মানুষ এই কাজে খুশি, কারণ কতটা সমস্যায় পড়তে হতো সেই খবর আমরা দেখিয়েছিলাম 26শে অক্টোবর 2024 সালে। বৃষ্টির জলে বন্যায় দেবখাল একেবারেই ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। যে সংকীর্ণ সেতু রয়েছে তার উপর হাঁটু জল ছিল, সেখানে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হতো এলাকার মানুষকে। নিচে পড়ে গেলে 30 ফুট গভীর জলে পড়তে হতো এলাকার মানুষকে। স্বাভাবিকভাবে আতঙ্ক ছিল, এলাকার মানুষের দাবি ছিল যাতে সরকার সেখানে একটি কংক্রিটের সেতু তৈরি করে দেয়, বড় ব্রিজ তৈরি করে দেয়। অবশেষে নিউজ 18 বাংলার সেই খবরের জেরে তো নড়েচড়ে বসে প্রশাসন। ইতিমধ্যেই বাঁকুড়া জেলা পরিষদের পক্ষ থেকে প্রায় 49 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে এবং সেই কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় ব্রিজের কাজ তৈরি হচ্ছে।
আচ্ছা, একদমই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ইতিমধ্যেই যে প্লেয়ারের কাজ, সেই প্লেয়ারের কাজ।
বন্যার সময় এই যে সামনে যে দেবখালটি গেছে, এই খালে বন্যায় প্রচুর মানুষের অসুবিধা হয়। এই সামান্য একটা সরু ব্রিজ আছে, এই ব্রিজটার উপরেও জল হয়ে যায়, কখনো দেখেছি এক কোমর জল হয়, আরো বেশি হয়। তো জীবনের ঝুঁকি নিয়ে মানুষ পারাপার হয়। এখন আমাদের এই যে পাশেই একটা বড় ব্রিজ হচ্ছে, এই ব্রিজটা হলে আমরা খুব উপকৃত হব, আমরা খুব আনন্দিত।
আমাদের ইন্দাস ব্লকের ওখানে যে শান্তাশ্রমে যে ওখানে যে কালভার্টটি আমাদের হচ্ছে, বাঁকুড়া জেলা পরিষদের পক্ষ থেকে ওটা করানো হচ্ছে প্রায় 50 লাখ টাকা খরচ করে। ওখানে মানুষ দীর্ঘদিন ধরে কালভার্টটা না থাকার জন্য বর্ষাকালে অসুবিধায় পড়তো। এখন এই কালভার্টটা কমপ্লিট হয়ে যাবে খুব শীঘ্রই, 1-2 মাসের মধ্যেই, কারণ 1-2 মাসের মধ্যেই বর্ষা আসবে, মানুষকে আর অসুবিধার সম্মুখীন হতে হবে না।